নমস্কার বন্ধুরা, আজ আমি তৈরি করছি বিনে পয়সার এক সুস্বাদু রেসিপি। আজ আমি তৈরি করছি পটলের খোসা বাটা। যে পটলের খোসা আপনারা হয় ডাস্টবিনে দেন কিংবা গরু বা ছাগলের পেটে যায়, সেই পটলের খোসা দিয়েই যে এত সুস্বাদু রেসিপি তৈরি করা যায় তা আপনারা একবার না খেলে বুঝতে পারবেন না। এই খোসা বাটা তৈরি করার জন্য প্রথমে আমরা খোসাগুলিকে ভালো করে ধুয়ে নেব। তারপর একটি ছুরির সাহায্যে ছোট ছোট করে টুকরো করে নেব। তার সাথে একটি পেঁয়াজ কুচিয়ে নেব, কিছু রসুন ছুলে নেব আর দুটো শুকনো লঙ্কাও নিয়ে নেব। খুব সাধারণ এই রান্নাটা, তেমন কিছুই লাগে না, তবে আমি যা যা দিচ্ছি প্রত্যেকটি জিনিসই দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন এর স্বাদ কতটা বাড়ে। এবার গ্যাসে কড়াই চাপিয়ে তাতে একে একে আমরা ফোড়ন ছেড়ে দেব। প্রথমে শুকনো লঙ্কা, তারপরে রসুন, পেঁয়াজ, এরপর আমরা এতে দিয়ে দেব কালো জিরে, তারপর কিছু সাদা তিল আমরা এতে দিয়ে দেব। এর জন্য এর সেন্টটা এত সুন্দর আসবে আপনারা না খেলে বুঝতে পারবেন না। তার সাথে দুটো কাঁচা লঙ্কা। এরপর আমরা যে পটলের খোসাগুলো ছোট ছোট টুকরো করে রেখেছি সেগুলি এখানে দিয়ে ভাজতে শুরু করব। অনেকেই পটলের খোসা সেদ্ধ করে তারপরে বাটে। আপনারা একবার সেদ্ধ না করে এভাবে ভাজা ভাজা করে খেয়ে দেখুন, স্বাদটা অনেকটাই বেশি হয়। আমরা এতে এখন নুন হলুদ দিয়ে আবার নাড়াচাড়া করে নেব। নুন দেওয়ার ফলে এখান থেকেই ঢেকে ঢেকে রান্না করলে অনেকটা জল ছাড়বে। আমরা এখানে কোনো এক্সট্রা জল ব্যবহার করব না। এখানে আমরা কিছুক্ষণ ঢেকে রান্না করব। ঢাকনা খুলে আবার বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আবার আমরা রান্নাটিকে ঢেকে দেব। এভাবে পটলের খোসাগুলি খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। এর সাথে আমরা কিছু ধনে পাতা এখন মিশিয়ে দিব। ধনে পাতা দেবার পর আমরা আবার ঢেকে দেব। আর মনে রাখবেন, গ্যাসের হিটটা কিন্তু সবসময় কমিয়েই রাখবেন, কারণ না হলে নিচে লেগে উঠবে। এরপর আবার ঢাকনা খুলে আমরা এটিকে ভাজা ভাজা করতে থাকব। যখন দেখব পটলের খোসাটা নাইনটি পারসেন্ট হয়ে এসেছে, তখন আমরা এতে অল্প মিষ্টি যোগ করব। কারণ আগে মিষ্টি দিলে খোসাটা কিন্তু সেদ্ধ হতে যাবে না। এভাবে ঢেকে খুলে বারবার করে ভাজা ভাজা করে আমরা জিনিসটাকে সেদ্ধও করে নেব। মিষ্টি দেবার পর আর আমরা রান্নাটিকে ঢাকবো না। এবার রান্নাটিকে আমরা শুধু ভেজে কষিয়ে নেব যতক্ষণ না এর পুরো জলটা শুকিয়ে যায়।
কম হিটে বেশ অনেকক্ষণ ধরেই আমাদের এটিকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। যখন আমরা দেখব এটি থেকে তেল ছাড়তে শুরু করেছে, তখন আমরা বুঝব এটি হয়ে গেছে। দেখুন, হাতে নিয়ে দেখে বোঝা যাচ্ছে যে খোসাগুলি কত নরম হয়ে গেছে। খোসাগুলির গা থেকেও বেশ তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন আমাদের বুঝতে হবে এটি হয়ে গেছে। তো আমরা এখন এটিকে নামিয়ে নেব। আমি এটিকে মিক্সিতে পেস্ট করব না, আমি এটিকে শিলনোড়াতেই পেস্ট করব। আর শিলনোড়ায় যদি আপনারা পেস্ট করেন তাহলে এটিকে গরম অবস্থাতেই করবেন। মিক্সিতে পেস্ট করলে একদম মিহি হয়ে যাবে, না হলে হয়তো দানা দানা থাকবে। আমি এই বাটাটিকে একদম মিহি করব না, ছোট ছোট অল্প অল্প দানা থাকবে এই অবস্থায় আমি বেটে নেব। কারণ একদম মিহি করলে এর স্বাদটা অতটা ভালো লাগবে না। একটু একটু দানা দানা থাকবে, কিন্তু এইদিকে মিহিও হয়ে যাবে। এরকমভাবে বাটতে হলে আপনাকে শিলনোড়াতেই বাটতে হবে। কথায় আছে, কষ্ট করলে কেষ্ট পাওয়া যায়। তো আপনার পছন্দ মতো যদি বাটা খেতে হয় তবে শিলনোড়ার থেকে ভালো আর কোথাওই বাটা হবে না, সে যে কোনো বাটাই হোক। শিলনোড়ার বাটার তার স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। পটলগুলি খুব সুন্দর সুসিদ্ধ হয়েছে। আর তাছাড়া আমরা যেহেতু এটা গরম অবস্থায় বাটছি, তাই দেখুন একটু ডলা দিতেই জিনিসগুলো কীরকম মিহি হয়ে যাচ্ছে, কোনো অত কষ্ট করতেই হচ্ছে না। বাটা কমপ্লিট হয়ে গেলেই আমাদের রেসিপি তৈরি হয়ে যাবে, পটল খোসার বাটা। একঘেয়েমি খাওয়ার বাইরে মাঝে মাঝে গিয়ে একটু অন্য স্বাদের খাবার পেলে বেশ ভালোই লাগে। সামনে আরও শীতকাল আসছে, দুপুর কিংবা সকালের গরম ভাতের সঙ্গে এই পটলের খোসা বাটা হলে দেখবেন দিব্যি খেয়ে উঠছেন, আর কোনো কিছুর প্রয়োজনই হবে না। খোসাটা বাটা হয়ে গেলে আমরা একটি বাটিতে তুলে নিয়ে তাতে এক চামচ সর্ষার তেল দিয়ে মেখে নেব। তেল মিশিয়ে নিলেই আমাদের একটি বিনা পয়সার সুস্বাদু রেসিপি তৈরি হয়ে গেল। ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন, আর একবার অন্তত এটি করে খাবেন। গ্যারান্টি দিয়ে বলছি, খারাপ লাগবে না, ভালোই লাগবে।